আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো যেটা বলতে চাচ্ছি, বিএনপির ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেল। বিএনপির নেতা জনাব তারেক রহমান, মির্জা ফখরুল, সালাউদ্দিন আহমেদ, এরা সবাই মিলে বিএনপির ভবিষ্যৎটা অন্ধকার করে দিল। দেশের মানুষের ভবিষ্যৎ অন্ধকার করে দিল। মানুষে এত বড় একটা আশা করেছিল যে সুন্দরভাবে দেশটাকে বিএনপি শাসন করবি, বিএনপি ক্ষমতা আসলে দেশটা সুন্দরভাবে চলবি, দেশের মানুষ শান্তিতে বসবাস করবি, কিন্তু সেটা বিএনপি নিজে হাতে ধ্বংস করে দিল। মানুষের সেই আশা ভরসা, সতেরো বছর ধরে যে আশায় ছিল সেই আশাটা একেবারে ধ্বংস করে দিল বিএনপি নিজের হাতে, একদম শুধু নিজের হাতে। আওয়ামী লীগের কথা শুনে, রয়ের কথা শুনে বিএনপি নিজের ভবিষ্যৎ নিজে ধ্বংস করে দিল। নিজের পায়ে নিজে কুড়াল মারলে যে অবস্থা, সেই অবস্থা হয়ে গেল। আজকে বিএনপির এই অধপতনের জন্যই বিএনপি নিজেই দায়ী, আসলে অন্য কেউ দায়ী না। রয়ের এজেন্ট কন আর ভারত কন, মানে আমি একটা কিছু করবো সেটা বিশ্লেষণ করতে হবে আমার নিজের ভালো মন্দ আমি নিজে বিবেচনা করে সেই সিদ্ধান্তটা নিতে হবে। কিন্তু সেই সিদ্ধান্তটা বিএনপি নিতে ভুল করলো। বিএনপি বলল যে আরে বিএনপি নিজে এটা এমনভাবে সিদ্ধান্ত নিল যে অন্য কেউ পরামর্শ দিল, সেই সিদ্ধান্তটা সে নিল। আজকে বিএনপি ভালো মন্দ কোনো কিছুই বিশ্লেষণ করলো না যে আপনার একাত্তরের কথা বলে যেভাবে আওয়ামী লীগ দেশটাকে শাসন করেছে, ধ্বংস করেছে, বিএনপিও সেই পথে হাঁটে গেল, সেই পথে চলল। এই পাঁচই আগস্টের পরে দেশের মানুষ অনেক কিছু আশা করেছিল বিএনপির থেকে। বিএনপি দুর্নীতি মুক্ত করবে, বিএনপি সংবিধান পরিবর্তন করবে, বিএনপির এই কোঠা বাতিল করবে, বিএনপি এই বিভিন্ন যেখানে যে যত অনিয়ম হচ্ছে, দুর্নীতি হচ্ছে বিচার বিভাগে, পুলিশের ভিতরে, এইগুলো সবকিছু ঠিক করবে। বিএনপি এরকম একটা আশা করেছিল, কিন্তু সেই আশাটা পূরণ করতে দিল না। বিএনপি নিজে নিজেই পূরণ করতে দিল না। জনগণ আশা করেছিল এগুলো ঠিক করবে, কিন্তু জনগণের আশা বিএনপি পূরণ করল না। বিএনপি এখন ভুল পথে হাঁটতেছে, আর সে ভুল পথে হাঁটার কারণে জামাত ইসলাম আগে চলে যাচ্ছে আর বিএনপি পিছনে পড়ে যাচ্ছে। জামাত ইসলাম যতটা বিশ্লেষণ করে পা ফেলে, বিএনপি ততটা বিশ্লেষণ করে পা ফেললো না। বিএনপি মনে করেছিল একাত্তরের কথা বললে পারে সব জনগণ আমাদের পক্ষে চলে আসবে, জামাতের বিপক্ষে চলে যাবে। কিন্তু মানুষ এই একাত্তরের কথা যে আর খায় না, এই জিনিসটা বিএনপি বুঝতে পারল না। বিএনপি মানে কিভাবে যে ভুল পথে হাঁটলো, এই জিনিসটা আসলে জনগণ চিন্তা করতেছে যে এত বড় একটা দল, তাদের নীতি নির্ধারক কে, তাদের ডিসিশন কিভাবে নেওয়া হয়, কে নেয় এই ডিসিশন।
এই জিনিসটা মানুষ চিন্তা করে। সাধারণ একজন কর্মী হয়ে, একদম নিচের লেভেলের কর্মী হয়ে আমি বুঝি যে দেশের মানুষের এখন চাওয়াটা কি, দেশের মানুষ এখন কি চায়, দেশের মানুষ এখন কিভাবে দেশ চলুক, কিভাবে দেশ আগে যাক, এগুলো কিভাবে চায় আমি নিজেও বুঝি। তো এত বড় একটা দেশ চালায় তারা আসলে বুঝলো না যে ইলিয়াস হোসেন, যে পিনাকি ভট্টাচার্য এই আওয়ামী লীগকে জয় বাংলা করে বাংলাদেশ থেকে ভারত পাঠিয়ে দিল, তাদের সাথে নিয়ে, তাদের পাশে নিয়ে জনগণের দুই চার পাঁচটা কথা বলবি, এই জিনিসটা বলতে পারলো না, এই জিনিসটা তারা করতে পারলো না, তারা তাদেরকে দামই দিল না। আরে ভাই, অন্য একজনের যদি আপনি সম্মান দেন তাতে আপনার সম্মান আরো বাড়ে, আপনার সম্মান কমিয়ে যায় না। আজকে দেখলাম ইলিয়াস হোসেন ভাই সাংবাদিক আমেরিকা, তাদেরকে তাকে ডাকিয়ে নিয়ে জামাত ইসলাম বিশাল একটা অনুষ্ঠান করে সেখানে সভাপতিত্ব দিয়ে তার দিয়ে জনগণের মাঝে কথা বলাচ্ছে। আপনার এই বর্তমান নির্বাচন ডাকসুর বিজয় উপলক্ষে বিজয় অনুষ্ঠান তারা পালন করতেছে। তো এই জিনিসটা পাঁচই আগস্টের পরে বিএনপি করতে পারল না। বিএনপির ভিতরে খালি হিংসা, খালি হিংসা, তাদের সবার ভিতরে হিংসা, এমন হিংসা যে অন্যকে যদি আমি একটু সাপোর্ট করি, যদি তার কথা বলি কিংবা তার যদি প্রশংসা করি, তাহলে মনে হয় আমরা ছোট হয়ে যাবানে। বিএনপি এটা মনে করলো, আসলে তো তা না। তারেক রহমান আমেরিকায় ছিল, পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন সাংবাদিক, কনক সরোয়ার, এদেরকে তিনি ফোন করে স্বাগতম জানাতে পারত, তাদেরকে নিয়ে একটা কনফারেন্স করতে পারত, একটা অনুষ্ঠান করতে পারত এবং তাদের থেকে পরামর্শ নিয়ে উনি কিভাবে দেশের পরবর্তী পদক্ষেপ নেওয়া যায় এটা করা উচিত ছিল। উনরা তাতিয়া বলে যে ইউটিউবার, ফ্রান্সে ইউটিউবার, আমেরিকা একজন ইউটিউবার, ওই মির্জা আব্বাস বলে, মির্জা ফখরুল সেই কথা বলে, ওই সালাউদ্দিন সাহেব ওই সেই কথা বলে, ইউটিউবার বলে। আরে ভাই, আপনারা জানেন না পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, কনক সরোয়ার এরা দেশের মানুষের কাছে কতটা জনপ্রিয় হয়েছে। ইনাদের তো ক্ষমতার লোভ নাই। যদি ইনাদের ক্ষমতার লোভ থাকতো তো জনগণ ইনাদেরকেই দেশের দায়িত্ব দিতে রাজি আছে, প্রধানমন্ত্রী বানাতে রাজি আছে, কিন্তু ইনাদের তো ক্ষমতার লোভ নেই। তারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে, সেই জন্য তারা দেশের জন্য কথা বলে। তারা তো কোনো সময় বলেনি যে আমাদের ক্ষমতা লাগবে, আমাদেরকে মন্ত্রিত্ব লাগবে, আমাদেরকে একটা পজিশন দেন, এ কথা কোনোদিনও বলিনি। এ পর্যন্ত যত ভিডিও দেখছি কোনো ভিডিওই তারা সে কথা বলিনি। কিন্তু তাদেরকে জনগণ ভালোবাসে কি কারণে? দেশপ্রেমের কারণে। দেশপ্রেমের কারণে তাদেরকে ভালোবাসে। তা সে দেশপ্রেমের কারণে তাদের থেকে আপনাদের পরামর্শ নেওয়া উচিত ছিল। তাদের ভিডিও দেখে, তাদের কথা শুনে জামাত ইসলাম পদক্ষেপ নাই। প্রতিটা ভিডিওই জামাত ইসলাম বসে থাকে কোন সময় ইলিয়াস হোসেন ভিডিও দেবে, কোন সময় ডক্টর পিনাকি ভট্টাচার্য ভিডিও দেবে, সে ভিডিওর পরবর্তী পদক্ষেপ কিভাবে নিতে হবে জামাত ইসলাম সেই সেইভাবে নেয়। কিন্তু আপনারা সেই জিনিসটা করতে পারলেন না। আপনারা বিভাজন তৈরি করে ফেলে দিলেন, আপনারা শত্রুতা তৈরি করে ফেলে দিলেন। আপনারা জাতীয় সরকারের সরকারের যে একটা নীতি আসলো, জনগণ ভাবলো যে একটা জাতীয় সরকার হলে দেশটা মোটামুটি দুই বছর যদি চলায় তাহলে এবার দেশের দুর্নীতিবাজদেরকে পরিষ্কার করে দেশটা সুশাসনের পথে ফিরিয়ে আনা যাবে। আপনারা সেটা করতে দিলেন না। আপনারা কিছুই করতে দিলেন না। আপনারা এই শাহাবুদ্দিন চুপ্পুরে বসায় রাখছেন, এই ওয়াকারের বসায় রাখছেন, আওয়ামী লীগের যত দালাল আছে এই বর্তমান সরকারের ভিতরে, যারা এই সচিবালয়ে চাকরি করে, বিভিন্ন ডিসি এসপি আছে, এদেরকে আপনাদের জন্য আজও এদের অবস্থান ওইখানে রয়েছে। যদি আপনারা একটু কঠোর হতেন, যদি পিনাকি ভট্টাচার্যের সাথে আপনারা একমত হতেন, যদি ইলিয়াস হোসেনের সাথে একমত হতেন, এই লোকগুলো এখানে থাকতে পারতো না। আর যদি এই লোকগুলো না থাকতে পারতো তাহলেই আপনাদের সুবিধা হতো, কিন্তু আপনারা সেটা করতে পারলেন না। এটা আপনাদের সবচেয়ে বড় ভুল। আরে ভাই, আপনারা কেমন রাজনীতি করেন এই জিনিসটাই তো বুঝলাম না। আমাদের মতো ছোট ছোট নিচের লেভেলের মানুষ যারা, তারা বোঝে যে কিভাবে আপনারা ক্ষতি করতেছেন, নিজেদের ক্ষতি করছেন, দেশের ক্ষতি করতেছেন, আর আপনারা নিজেরা বোঝেন না এই জিনিসটা। আপনারা রাজনীতিই কেমন রাজনীতি করেন? আপনাদের মানে যে উপদেশ দেয় কারা? আপনাদের এই যে ভালো ভালো লোকের থেকে দূরে সরায় রাখতেছে, এই লোকগুলোই হচ্ছে আপনাদের ক্ষতি করতেছে। এই যে বিরানি আলম, শাহেদ আলম, এই শাহেদ আলমের ভিডিও অনেক আমি নিজেও দেখছি। এই শাহেদ আলম একটা ভিডিও বলিছে, ওনাদের ওই যে লন্ডনে কে থাকে একজন বিএনপির নেতা, বিএনপির ভাইস চেয়ারম্যান, উনি তার নামও জানতেছে না। সেটা কত বড় বাটপার এই শাহেদ আলম। আপনারা তার পক্ষে, তারে আপনাদের বিএনপির দায়িত্ব দেন, তারে আপনারা বিভিন্ন অনুষ্ঠানে আমন্ত্রণ জানান। তা আপনাদের ভুল হচ্ছে এইখানে, আপনারা মানুষ চিনতে ভুল করলেন। যাদের জন্য আপনাদের এই স্বাধীন বাংলাদেশটা ফিরে পাইলেন সতেরো বছর পরে, আপনাদেরকে একচল্লিশ সালের টার্গেট দিয়ে রাখছে, মনে আছে নাকি? একচল্লিশ, হাসিনা বলে যে একচল্লিশ সালের পরে যায়, তারপরে হচ্ছে দেশের নির্বাচন হবি, তারপরে হচ্ছে দেশের ক্ষমতা পরিবর্তন হবে, এমন টার্গেট দিয়ে রাখছে যে তারা কোনোদিন আর বিএনপিকে আসতেই দেবে না। এই জিনিসটা আপনারা কি করে ভুলে গেলেন? কত নির্যাতিত হয়েছে মানুষ। আপনারা উপর লেভেলে যারা নেতা আছেন, আপনি লন্ডনে আছেন, আপনার মির্জা ফখরুল সাহেব, আরো বড় বড় নেতা আছে, তারা তো এতটা পরিশ্রম এতটা কষ্ট করে নেই, আমরা নিচের লেভেলে সাধারণ মানুষ যতটা পরিশ্রম যতটা কষ্ট ভোগ করেছি আওয়ামী লীগের আমলে, তা আপনারা এইগুলো কি করে ভুলে গেলেন? আপনারা ভুলে যায় আপনারা রয়ের ফাঁদে পা দিয়ে, ভারতের ফাঁদে পা দিয়ে, তাদের সুরি সুর মিলে, আওয়ামী লীগের সুরি সুর মিলিয়ে আপনাদের এই যে অধপতনটা হইল, এই যে আপনারা ডাকসু নির্বাচনে যে হারিয়ে যাচ্ছেন বিভিন্ন জায়গায়, জাতীয় নির্বাচনের নিয়ে এখন সংখ্যায় আছেন আপনারা। আজকে তিন দিন পরে যাইয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন ফলাফল ঘোষণা করা হলো, তাতেও দেখছেন মানুষ এটা বুঝতে পারিছে, এই স্বতন্ত্র প্রার্থীরা দিয়েছেন, এটাও এর ভিতরেও কেরামতি আছে, তারপরেও জনগণ মেনে নেছে, আর বাকি সবগুলোই জামাত শিবির থেকে নির্বাচিত হয়েছে। তো এই জিনিসটা আপনাদের বুঝতে হবে। আমি যদি আমার নিজের চরিত্রটাকে ঠিক করি, তা আশেপাশের মানুষ আমাকে ভালো বলবে। আগে আমাকে নিজে ভালো পথে চলতে হবে, ভালো পথে আসতে হবে, হেদায়েতের পথে আসতে হবে, তারপরে জনগণ আপনাকে ভালো বলবে। তা আপনি যদি নিজে যদি নিজের ভালো না করেন, তা জনগণ আপনাকে কি করে ভালো বলবে? শিবিরের যে নীতি, সেই নীতিটা আপনারা যতই আপনারা মানুষের বলেন যে শিবির হচ্ছে রাজাকার, পাকিস্তানি, বিভিন্ন কথা বলেন, দেশের মানুষ যে শিবিরকে কতটা ভালোবাসে তার প্রমাণ তো আপনারা পাচ্ছেন। শিবিরের মতো কর্মী আপনাদের গড়ে তুলতে হলে আরো দুইশো বছর লাগবে। শিবিরে প্রত্যেকটা লোকে ইনকাম করে টাকা তাদের ফান্ডে জমা করে, রাজনৈতিক ফান্ডে জমা করে। আর আপনাদের আপনাদের ফান্ডে কেমন হয়? টাকা হচ্ছিল যে যত পারে যেখান থেকে পারে সে শুধু খায়, খাইয়ে বিদেশে বাড়ি করার চেষ্টা, গাড়ি করার চেষ্টা, এরকম সিস্টেম। তা শিবিরের মতো নীতি আপনারা করতে পারবেন না। আপনারা ভুল করেছেন, চরম ভুল করেছেন, নীতিতে ভুল করেছেন, আপনারা বুঝতে ভুল করেছেন যে কিভাবে আপনার কাজ করলে দেশের মানুষ যে খুশি হবে, এই জিনিসটা আপনারা বুঝতে ভুল করেছেন। আপনারা ভারতের ফাঁদে পা দিয়েছেন। এখনো সময় আছে, এখনো অনেক সময় আছে, এখনো ফেব্রুয়ারি পর্যন্ত আপনারা ঠিক করে ফেলতে পারেন। এখনো যদি আপনারা বলেন যে আমরা সংবিধান পরিবর্তন চাই, একেবারে মানুষ, দেশের মানুষ আপনাদের দলে সব চলে যাবে না। জামাত শিবিরের কর্মী যারা আছে, জামাত শিবিরের লোক যারা আছে, তারা তো তাদের ওখানে থাকবেই। তারপরে যদি আপনারা কালকেই ঘোষণা দেন যে আমরা সংবিধান পরিবর্তন চাই, সংস্কার চাই, বিচার বিভাগ ঠিক করতে চাই, এরপরে নির্বাচন হবে। এখনো সেই ফেব্রুয়ারি পর্যন্ত সবকিছু ঠিক করা সম্ভব। কালকেই ডাকসু নির্বাচন আপনারা জয়ী হবেন। এগুলো দেশের মানুষ জানে, দেশের সাধারণ পাবলিক জানে। আপনারা কেন বোঝেন না? আপনারা কেন জানেন না এগুলো? তা আপনাদের নীতি নির্ধারক কে? আপনাদের এই বিশ্লেষণ করার জন্যই আপনাদের কে পরামর্শ দেয় কি? আপনাদের আপনাদের যে উপদেষ্টা, এই উপদেষ্টাগুলো কারা? উপদেষ্টাগুলো আপনারা ভালো ভালো লোকের সাথে আপনাদের কথা বলতে দেয় না, মিশতে দেয় না। দেশের যে কি পরিস্থিতি এগুলো জানতে হলে আপনার পিনাকি ভট্টাচার্যের সাথে আলাপ করতে হবে, প্রতিদিন কমপক্ষে রাত্রে আলাপ করতে হবে যে আজকে দেশের ভিতরে কি ঘটতেছে। ইলিয়াস হোসেনের সাথে আলাপ করতে হবে, কনক সরোয়ারের সাথে আলাপ করতে হবে, আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমানের সাথে আলাপ করতে হবে যে পদক্ষেপ কি নেবেন। তাহলেই আপনারা হচ্ছে দেশের মানুষের পালস বুঝবেন, মনের খবর বুঝবেন এবং আপনাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন পূরণ হবে। আর তাছাড়া এই লোকগুলোর সাথে আপনারা বিভাজন করে চলবেন, আর আপনার দলের লোকজন হচ্ছে ওই চাঁদাবাজি, লুটতরাজ, বাটপারি করবেই, এর কারণে আপনাদের অধপতন হবে। আমাকেও অনেকে ধমক দেয়, তুমি এসব কথা কেন বলো? আমি তো এখানে খারাপ কিছু বলিনি, আমি বলেছি ভাই হালাল পথে ইনকাম করো, হালাল ভাবে খাও। তুমি কেন বাটপারি করে বেড়া? তুমি কেন চাঁদাবাজি ধান্দাবাজি করে বেড়া? তোমার জন্য পুরো বিএনপির দুর্নাম হবি। এ কথা যারা চাঁদাবাজি করে তাদেরকে আমি বলতেছি, তো এখানে তো আমি খারাপ কিছু বলিনি। তুমি কেন চাঁদাবাজি করবা, ধান্দাবাজি করবা? তুমি যদি চাঁদাবাজি ধান্দাবাজি করো, বিএনপি থেকে বাইরে যায় করো, অন্য নাম দিয়ে করো, আওয়ামী লীগ নাম দিয়ে করো। তুমি কেন বিএনপির নাম দিয়ে, বিএনপির পদ দিয়ে তুমি চাঁদাবাজি ধান্দাবাজি করে মানুষের মনের ভিতরে এই বিএনপি সম্পর্কে ভুল ধারণাটা দিবা? আর এই ভুল ধারণা যারা দিচ্ছে আর তাদেরকে আপনি বহিষ্কার করতেছেন, আর বহিষ্কার করার পরেও সেই আবারও তাই করে যাচ্ছে, বহিষ্কারের তার কোনো আসে যাচ্ছে না। আমি বলেছি, আরো অনেকে বলতেছে আপনি সরাসরি পুলিশকে নির্দেশ দেবেন বিএনপির নামে কেউ চাঁদাবাজি করলে তাকে ধরে দশ বছরের জেল দিতে হবে। দেখবেন যে দেশের মানুষ আপনাকে কি পরিমাণ ভালোবাসে। পরবর্তী যতগুলো নির্বাচন হবে সমস্ত নির্বাচনে মানুষ আপনাদের পাশে থাকবে। তো এই জিনিসটা যদি আপনারা না করতে পারেন তাহলে তো দেশের মানুষ আপনাদেরকে সাপোর্ট করবেন, আপনারা ক্ষমতায় যেতে পারবেন না, জামাত ক্ষমতায় যাবে।
ভারত বিরোধী হতে হবে, আপনাকে ভারতের বিরুদ্ধে যেতে হবে। যেটা হাসিনা করেছে সেটা আপনি করতে পারবেন না, তাহলেই আপনি জনপ্রিয়তা পাবেন, আপনি ক্ষমতায় যেতে পারবেন। হাসিনা যেটা করেছে সেটা করে যদি আপনি ক্ষমতায় যেতে চান, তাইলে তো আপনার দেশের মানুষ আপনার হাসিনা বিরোধীর জন্য, হাসিনা ভারতের পক্ষে, হাসিনা ভারতের সব দিয়ে দিচ্ছে, এই কারণে হাসিনাকে বিদায় করেছে। এখন যদি আপনি ভারতের পক্ষে কথা বলেন, আপনি যদি সেই ভারতের পক্ষে চলেন, তাহলে কি আপনাকে ভোট দেবে নাকি? ভোট দেবে না তো মানুষ, আমিও ভোট দেবো না তো। যতক্ষণ ভারতের বিরোধী না হবেন ততক্ষণ আপনি ভোট পাবেন না। আপনি আমার এই আইডিতে চাই দেখবেন দালাল মুক্ত বিএনপি, দালাল মুক্ত করতে হবে বিএনপিকে, দালালের থেকে মুক্ত করে বিএনপিকে তারপরে হচ্ছে আপনার সংস্কার করতে হবে। কোনো দালালের কথা শোনা যাবে না, দেশের মানুষের কথা শুনতে হবে। দেশের মানুষ যেটা বলে, দেশের মানুষের মনের কথা বুঝে আপনাকে পা ফেলতে হবে, তাইলেই হচ্ছে আপনার সামনে নির্বাচনে জিততে পারবেন। তা না না হলে নির্বাচনে আপনার জিতার কোনো সম্ভাবনা নেই। আপনি যত কিছুই করেন, আপনি ইউনূস সরকার নিয়ে যত কিছুই করেন, আপনি নির্বাচনে জিততে পারবেন না। আজকে আপনার এনসিপি সহ, জামাত সহ, ইসলামী আন্দোলন সহ আটটা দল আবার নির্বাচনে আপনার এই আন্দোলনে নামতেছে, শুধু এই সংবিধান পরিবর্তন করার জন্য, সংস্কার করার জন্য, বিচার বিভাগ ঠিক করার জন্য আবার আন্দোলনে নামতেছে। এখন আপনি কি করবেন? এখন আপনি কি করবেন? এখন যদি আপনি একা যদি এই বিরোধী পক্ষ হয়ে থাকেন, যদি একা আপনি ভারতের পক্ষ হয়ে থাকেন, তাহলে আপনাকে দেশদ্রোহী মানুষ মনে করবে, মনে করবে বিএনপি দেশদ্রোহী, বিএনপি সংস্কার করতে দিল না, বিএনপি সংবিধান পরিবর্তন করে দিল না। এইখানে আপনাদের সবচেয়ে বড় ভুল হবে। আপনাদের এখনই উচিত বিএনপি সহ বলা উচিত যে আমরা ভারত বিরোধী, ভারতের পক্ষে আমাদের যাওয়া যাবে না, ভারতের বিরুদ্ধে যেতে হবে, তাহলেই আপনি দেশের মানুষের জনপ্রিয়তা অর্জন করতে পারবেন। হ্যাঁ, ফজলুর রহমান বাবু, এটা ফজলুর রহমান যে ফজু পাগলা, ফজু পাগলা বলে, এ তো আওয়ামী লীগের বড় দালাল। এই রুমিন ফারহানা এও আওয়ামী লীগের দালাল। এদেরকে চরম শিক্ষা দিতে হবে যে ভারতের বিপক্ষে কথা বলতে হবে, প্রতিটা কথা ভারতের বিপক্ষে যেতে হবে, তাহলে হচ্ছে আপনি মানুষের মনের ভিতরে ঢুকতে পারবেন, আগামী নির্বাচনে ক্ষমতায় যেতে পারবেন। আর তাছাড়া এই সংবিধান পরিবর্তনের জন্য এই যে যত রাজনৈতিক দলগুলো মাঠে নামতেছে, এদের বিপক্ষে যদি আপনি যান, যদি সংস্কার করতে না দেন, যদি এই সংবিধান পরিবর্তন না করতে না দেন, যদি এই চুপ্পুকে সরাতে না দেন, তাহলে আপনি ভাই আর ক্ষমতায় যেতে পারবেন না, আর ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা নেই। এখনো সময় আছে, আপনি এই দলগুলোর সাথে একত্রতা ঘোষণা করেন, ঘোষণা করে বলেন যে আমরা সংবিধান পরিবর্তন চাই, যা হয়ে গেছে হয়ে গেছে, আমরা সংবিধান পরিবর্তন করে সংস্কার করে এরপরে নির্বাচন হবে। প্রয়োজনে আবার জাতীয় সরকারের ঘোষণা আপনি দিলে পারেই দেখবেন আপনার জাতীয় সরকারের ঘোষণা আপনি দিলে সবাই জাতীয় সরকার করতে রাজি হয়ে যাবে। আপনার সমাধান আছে, আপনি দ্রুত বিয়ে করে ফেলে দেন, আল্লাহর নামে দ্রুত বিয়ে করে ফেলে দেন। ওকে, আসসালামু আলাইকুম, আজান দেশে, ভালো থাকবেন সবাই।